জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, আমার চ্যানেলে বহু প্রকার বিদ্যা আপলোড করেছি, বশীকরণ, উচ্চারণ, বারণ, বিদ্বেষ, স্তম্ভ। আজকে আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছে, সেটি হলো মদন দেবীর মেয়ে আনার মন্ত্র। গুরুদেবের কাছ থেকে পাওয়া একটি ডায়েরি থেকে আপনাদের সান্নিধ্যে এই বিদ্যাটি আমি উপস্থাপন করতে চলেছি। সর্বপ্রথম আমার মা আদ্যাশক্তি মহামায়ের চরণে প্রণিপাত জানিয়ে আমি সামান্য উপস্থাপনা শুরু করতে চলেছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিছু শিখতে পারবেন। যদি কেউ তার ভালোবাসার মানুষটিকে আবদ্ধ করতে চান বা প্রেমে পাগল করতে চান, যদি তাকে বিবাহ করতে চান, সেই ক্ষেত্রে বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারেন। অযথা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। টাইম পাস করার জন্য কোনো মেয়ে ছেলের জীবন নষ্ট করবেন না। যাকে আপনি ভালোবাসেন, যে আপনার ভালোবাসা প্রত্যাখ্যান করেছে বা পূর্বে আপনাদের ভালোবাসা ছিল কিন্তু হঠাৎ করে সে চেঞ্জ হয়ে গিয়েছে, সে অন্য কারোর প্রেমে আবদ্ধ হয়েছে বা আপনাকে আর ভালোবাসে না, আপনার ভালোবাসা প্রত্যাখ্যান করছে, সেই রমণীর উপরে আপনি এই বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারেন। তো মন্ত্র বলি, সকলে মনোযোগ সহকারে মন্ত্রটি ফলো করুন। মদন দেবী হতে বলে, ভুলে যত নারী চন্দ্রকুলে, রূপ চাই দোহাই দিয়া তার, ফুল ধনু ফুলবান করিলাম আমি সন্ধান, অমুখরে টেনে আনো ত্রাণ, দোহাই মদন দেবীর দোহাই ফুল ধনুর দোহাই, আয় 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 অমুকের কন্যা অমুক আমার কাছে আয়। এই হচ্ছে মন্ত্র। আপনাদের বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনশট স্ক্রিনে দিয়েছি। যারা কাজটি করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আপনাদের বোঝার সুবিধার্থে আবারও আমি মন্ত্রটি বলছি। মদন দেবী হতে বলে, ভুলে যত নারী চন্দ্রকুলে, রূপ চাই দোহাই দিয়া তার, ফুলধনু ফুলবান করিলাম আমি সন্ধান, অমুকেরে টেনে আনো ত্রাণ। দোহাই মদন দেবীর দোহাই, ফুলধনুর দোহাই, আয় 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 অমুকের কন্যা অমুক আমার কাছে। সর্বপ্রথম এই মন্ত্রটি শনি বা মঙ্গলবারে একাকিত্ব একটি ঘরে সামনে ধূপকাঠি মোমবাতি জ্বেলে এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন এবং একশত আটবার এই মন্ত্রটি পাঠ করবেন। মুখস্থ করার পর তারপর এটা দিয়ে কাজ করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, নিয়ম কি বলছে? অমাবস্যা অথবা পূর্ণিমা, তা না হলে শনি বা মঙ্গলবার থেকে শুরু করবে, সাত দিন করবে একশো আট বার করে। রাতে নির্জনে রাতে নির্জনে বসে এই মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করতে হবে, একই সময় একই জায়গায়। আপনার ঘরে করতে পারেন, আপনার ঘরের ছাদে করতে পারেন, বা একটি নির্জন স্থানে বসে করতে পারেন। আপনি যার জন্য এই ক্রিয়াটি করবেন সামনে তার একটি ছবি রাখবেন, সামনে ধূপকাঠি মোমবাতি জেলে গায়ে সুগন্ধি মেখে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিচে একটি আসন পেতে মেয়ের বাড়ির দিকে মেয়ের বাড়ির দিকে মুখ করে বসতে হবে। বসে এই মন্ত্রটি একই নিয়মে প্রতিদিন একশো আট বার করে জপতে হবে। সাত দিন এই বিদ্যার কাজ হবে, কিন্তু এর সাত দিন কিছু বিধিবিধান মেনে চলতে হবে। ব্রহ্মচর্য পালন করতে হবে, নিজের শরীরে ব্রহ্মশক্তি ক্ষয় করা যাবে না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এ সমস্ত আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করা যাবে না। খুবই নিষ্ঠার সাথে, খুবই ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে যদি এই ক্রিয়াটি করতে পারেন যথাযথ ফল পাবেন। সাত দিনে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে, পূর্বের ন্যায় ভালোবাসা আবার ফিরে আসবে। কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, আমি বারবার বলছি। যারা বিবাহ করবেন তারাই ক্রিয়াটি করবেন। যদি সঠিকভাবে সঠিক বিধিবিধান মেনে ক্রিয়াটি করতে পারেন, অবশ্যই মা আদ্যাশক্তি মহামায়ার কৃপায় আপনাদের কার্যসিদ্ধি হবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। এ ধরনের সমস্যা যারা পড়ে আছে আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করতে পারেন সমস্যার জন্য, দেখাতে পারেন আমাকে হাজিরা দিয়ে।
বা যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো দেশ থেকে আমার সাথে মোবাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আমার phone number zero one eight one two double zero seven eight double two. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি ইমো নাম্বার, এটা আমার পার্সোনাল নাম্বার। সকাল নটা থেকে রাত এগারোটার ভিতরে ফোন করবেন। যারা দূরে আছেন, যাদের আসা সম্ভব না আমাকে আমার সান্নিধ্যে, তারা দূর থেকে কাজ করাতে পারেন অনলাইনে। আর যারা কাছে চলে আছেন তারা আমার সান্নিধ্যে এসে কাজ করাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ টার্মিনাল থেকে আপনাকে আসতে হবে চুয়াডাঙ্গা স্ট্যান্ড, চুয়াডাঙ্গা স্ট্যান্ডে চুয়াডাঙ্গা স্ট্যান্ড থেকে ইজি বাইকে করে আসতে হবে নগরবাথান বাজার। নগরবাথান বাজারের সাথে একটি মন্দির আছে, এখানে আসলে আমাকে পাবেন। আসার আগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। আবার নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা।